আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেল দেখার জন্য ধন্যবাদ। আজকে এক খামারির বাড়িতে আসছি। খামারি ভাই আমার পুরাতন কাস্টমার, আমার হাতের আগে এই বাড়িতে বাছুর আছে। তো খামারি বলল এই বাছুরটাকে ভালো মানের একটা সিমেন্ট দেওয়ার জন্য। তো আমি সিমেন্ট দিতেছি। এর আগে কয়েকবার এটারে হিটে ইয়ে সিমেন্ট দিছে অন্য লোক, বীজ থাকে না দেখে আবার আমাকে নিয়ে আসছে। তো আমি দেখলাম প্রথমে সার্ভিস কীরকম আছে, সার্ভিস ভালোই আছে মোটামুটি, সমস্যা নাই। কিন্তু থাকতেছে না কী কারণে সেটা আসলে হয়তো বা টাইমিং ভালো হয় নাই, এই কারণে থাকতেছে না। যারা আমার এই চ্যানেল দেখেন অবশ্যই তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যে কোনো সমস্যার জন্য কমেন্ট করে রাখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যে সকল বকন বকনা হিটে আসে কিন্তু কনসেপ্ট করে না, তাদের মেন সমস্যা হচ্ছে টাইমিং সময় মতন হয় না। এ দেখেন এই খামারি আমাকে সকাল থেকে ফোন দিতেছে, অথচ এখনও হিটটা বেশি মনে হচ্ছে। সকাল থেকে ফোন দিতেছে, বলতেছে আসেন আসেন তাড়াতাড়ি আসেন। এইসব এই সকল খামারিরা যত তাড়াতাড়ি আসতে বলে তত আসলে টাইমিংটা ঠিক থাকে না। নিজেদের ডাক্তারের কথা শোনে না। অনেক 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 খামারি আছে নিজেরাই সবসময় মাতবাড়িতে করে, তবে তাদের জন্য এরকম হয়, বুঝছেন। তো আমি বলবো যে কোনো ডাক্তারই চায় না তার সিমেন্টটা যেন কনসেপ্ট না করুক, এটা চায় না। সবাই চায় যে হান্ড্রেড পার্সেন্ট কনসেপ্ট করার জন্য। ডাক্তার এআই কর্মীরা যে সময় বলবে ওই টাইমটাই আসলে পারফেক্ট। এই হচ্ছে আমি গান পোস্ট করলাম, পোস্ট করে এখন আমি দেখব ভেজাইনাতে কোনো সমস্যা আছে কিনা। এই যে দেখলাম ভেজাইনাতে কোনো সমস্যা আছে কিনা, না কোনো সমস্যা নাই। আসলে হয়তো বা টাইমিং ঠিক হচ্ছে না, এই কারণে কনসেপ্ট করতেছে না। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেল দেখার জন্য।